দাঁড়া, এইটাকে একদম ঠিক আছে।
জুড়ে ফেলো। ভয়ে কেউ কাটতে চায় না, এই কাটার লোক পেয়ে গেছে। এই মাছটার জন্য জল ছেঁচতে হয়েছে পুকুরের, সব মাছ খেয়ে নিচ্ছে। এর থেকে আরও একটা বড় মাছ ছিল, সেটা পালিয়ে গেছে।
হ্যাঁ বাসু, চাল গাড়ি ঢুকেছে, গাড়ি ভেতরে।
ভাই, ওটা তোমার এই এসব হয় না, কবজি ব্যথা হয়ে যায়।
রাক্ষসে মাছ মানুষ খায় অনেক, আর একটু বড় হলে একদম। প্রচুর মাছ খেয়েছে। মাছ কেন, সাপও খেয়েছে। হ্যাঁ, এ সাপ খেয়েছে, মুখ থেকে সাপ আগে যেটা বেরিয়েছিল সেটা সাপ বেরিয়েছে মুখ থেকে।
ল্যাজেটা শুঁটেছিল।
কি ছিল?
ল্যাজেটা মাছটাকে শুঁটেছিল।
জানি না কি বলছো, বুঝতে পারছি না। সুটি ছিল মানে?
কেলানি দিয়েছে ল্যাজেটে, ঠিক আছে।
ও, সুটিয়েছিল, এই বুঝতে পারলো, সুটিয়েছিল বললো। না না, কিছু করে না, সোটাই না। ওরা যখন পুকুরে ছিল, একটা ইট, আধলা ইট অনেকদিন আগে মেরেছিল মাথাতে মারার জন্য।
ওই ল্যাজেটে।
তুমি আছো?
বলো, ভালো কাটা আছে, ডিম আছে। বলো মাসি, দেবো?
দেখতে পাচ্ছি।
তাহলে কত করে রে?
কোনটা? এ আমার মাল নয় কাকা। এটা আবার ফেসবুকে ছবি ছাড়া হবে।
লেখা থাকবে মাছ কাটতে হলে।
আর একটা চালাক কথা। হ্যাঁ, আমার চালাক কথা।
এসো, ভালো কাটাপোনা আছে গো, বড় বড় রুই আছে।
এই গরমে পাকার তলায় একদম দিয়ে বিয়ার দিয়ে মারতে হবে।
ভালো কাটাপোনা আছে,
এমন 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 কথা। হ্যাঁ, দেখি দাদা, দেখি।
এসো, ভালো কাটাপোনা আছে, বড় বড় রুই আছে গো।
আমাকে আমাকে ও।
না না,
ভাইরাল করবে নাকি ওকে?
বলো, ভালো কাটাপোনা আছে, মাছের ডিম আছে।
তোমাকে ভাইরাল করে দেবে, ভাইরাল করে দেবে, টাকা পাবে অনেক।